ওই যে ভাই সামনে দাঁড়িয়েছে, ভাইয়ের কাছে যাই।
তোরে হ্যাঁ,
ভাই, ঈদ তো কয়েকদিন হয়ে গেল, পকেটে টাকা পয়সা নেই, দোকান থেকে চান্দা টান্দা তুলতে হইব, বড় ভাইয়ের কাছে যাই।
তোর কথাটা ঠিকই বলছিস রে, অনেকদিন আসলে কামাই টামাই নাই, যাই বস কি বলে বস। বড় ভাই ঘরে কি আছেন?
রে ইরফান নাকি?
ভাই ওই যে আমরা।
কি অবস্থা?
হ্যাঁ ভাই আছি ভাই, ভালো আছেন?
হঠাৎ আমার সাথে দেখা, কি মনে কইরা বাইরে মনে পড়লো?
ভাই কুরবানিত গেছে তো, চান্দা মান্দা তুলি না, একটু দেখেন বিষয়টা।
আরে তুমি আগে আমারে বলবা না? এই বিষয়টা তো আমি অনেকদিন ধরে ভাইবা রাখছি। তখন কথা হইতেছে যে চান্দা তো আগে তুলতাম, এখন যেহেতু ঈদ আসছে, ঈদ উপলক্ষে চান্দা তোলা হয় না, তিন চার দিন হয়ে গেল, ঈদ হয়ে গেল।
জি ভাই,
তা এখন যেহেতু তোমরা তোমরা আমার পাশে আছো, আমার সাথে থাকবা
জি ভাই,
জি
না, তোমরা ছোট ভাই যেহেতু আমার পাশে আছো তাহলে তো কোনো টেনশন নাই, তাহলে চান্দা আমরা তুলতেই পারি।
জি জি
তাহলে এক কাজ করো, চান্দা যেহেতু তুলবো, আমি তো আর যেতে পারি না, আমি তো তোমাদের বস।
জি অবশ্যই,
তুমি, সালমান আর হচ্ছে যে আমার এই যে অ্যাসিস্ট্যান্ট, তোমরা চারজন মিলে যাবা, মাহিদার আছে তোমাদের সাথে।
জি জি
ওই যে ওখানে সোজা এখান দিয়ে যাবা, যাওয়ার পরে একটু সামনে যাবা, সামনে যাওয়া দেখবা যে একটা খগেন্দ্র স্টোর, একটা মুদি দোকান আছে, চিনছো?
জি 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 হ্যাঁ চিনি চিনি।
জি জি
আচ্ছা আচ্ছা, ওই দোকানে যাবা, যে ওই দোকান থেকে কত টাকা নেওয়া যায়, পাঁচ লাখ, পাঁচ লাখ চান্দা নেবা, যেহেতু চার দিন নেই না, তার উপলক্ষে।
পাঁচ পাঁচ লাখ কি আসলে দিবে?
না দিলে তুমি আমার কথা বলবা, আমার কথা এই এলাকা চলে, আমার কথা শুনবে না মানে তুমি আমার কথা বলবা, যা বলবা যে আমার নাম বলবা, যা বলবা যে স্যার পাঠাইছে চান্দা দেওয়ার জন্য, যদি কিছু বলে তাহলে বলবা যে এই বেটা সুদা ধরে ফেলবা, সুদা ধরে ফেলবা, বলবা যে চান্দা দে, নাহলে ভাই আসবো।
আচ্ছা ওকে, জি
কথা মনে থাকবে?
জি
তাহলে কখন যাবা? এখন যাবা না বিকালে যাবা?
এখন যাই।
এখন যাই।
তাহলে যাও।
আচ্ছা ভাই দোয়া করেন।
আচ্ছা ঠিক আছে যাও, আমার আবার ঘরে কাকি আছে তো, তোমার কাকি আছে, কাকির সাথে একটু সময় টময় দেওয়া লাগে।
জি আপনি আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, আইসা আইসা আইসা, ওকে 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 যাও।
বস তো কইছে দোকানদার থেকে পাঁচ লাখ নিতে, দোকানদারকে আদৌ দিব পাঁচ লাখ?
এ বেটা দাঁড়া, পাঁচ লাখ দিলে দিব, নাহলে একদম গুলি করে ডাইরেক্ট নগদে মাইরালাম।
আচ্ছা কিরে জাহিদ, কি অবস্থা তোর? তুই তো ভালোই ব্যবসা বাণিজ্য করস, বড় ভাই করে কি চান্দা দিবি না?
কি বাবরে চান্দা দিব মানে?
চান্দা
এলাকার চান্দা আছে, চান্দা আছে তোর বাইকে। আমার তুই চিনিস না বেটা?
আমার চিনস?
ওই বেটা, ও তুই সাজাতে লয়ে যা, তোর টাইমে যা,
সাজ্জাদ ভাই আমার বড় ভাই, আমি কিন্তু সাজ্জাদ ভাই ডাক। তুই
যা যা ফোন নিয়ে বেটা, তোর বাবাটা যা, যা,
এ তোরা সাজ্জাদ ভাই লোক যাই আমার গায়ে হাত তুলছে, আমি বসে যাই এখনই।
ওই যা তোর বাবার কাছে যা, যা।
এত বড় অপমান কেমনে মানমু? তোর কথা কল লাগবো না, তুই কথাই কইতে পারস না। আয় বসের কাছে বিচার দিমু।
ভাই, ও ভাই, ঘরে আছেন নাকি ভাই? তাদের বাইরন।
কিরে কি হইছে? বিকাল বেলা চিল্লা চিল্লি শুরু করে দিছস, চান্দা বানাইতে পাঠাইছিলাম, চান্দা আনছস?
ভাই চান্দা দেন, আমার উল্টা হাত তুলছে ভাই।
এই বেটা চান্দা দেয় না মানে চান্দা দেয় না, আবার বড় বড় কথা মারাস বেটা, চান্দা বাস নাই কেন লেগা? চান্দা কই?
ভাই ভাই হ্যাঁ আপনার ভয় পায় না ভাই।
কি মালিক চেঞ্জ হইছে?
ভাই মালিকও চেঞ্জ হয়েছে। জি ভাই।
বাড়ি কই?
ভাই হের বাড়ি কুমিল্লা।
তুই আমার কথা কস নাই? আমাকে চিনে না?
ভাই বলছি ভাই।
আমাকে চিনে না?
না ভাই।
এই বেটা ঢাকা শহরে কোনো জায়গা আছে যে আমার কেউ চিনে না? ওই জায়গায় তুই নতুন মালিক মানে ওই তারে ধৈরান তুইব।
ভাই আসেন ভাই।
মালিকের নাম কি?
ভাই জাহিদ।
ওই আমার চিনে? আসলে চিনে না?
না ভাই।
না ভাই, ওই
আসলে চিনে না?
না ভাই।
যে কোন সাবজেক্ট চান তারে। ও জি ভাই
এই কথা কইছে। আয় তার জানে ডাইরেক্ট দিয়ে দিব ডাইরেক্ট।
আয়।
ওই দাঁড়া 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 দাঁড়া, আমি আবার চাচির থেকে দোয়া লইয়া পরে দেবো, আবার কোনো সমস্যা হয় আমি চাচির থেকে দোয়া লইয়া।
সরি, আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি এসেন।
ওই তুই ঘরে থাক, কোন বান জানে নতুন ব্যবসা দিছে, আমার চান্দা দেয় না, আমি না হওয়া পর্যন্ত দরজার গেট খুলবি না, ঠিক আছে? ওই তুই থাক, ওই তোর ওই দরজা লাগা, ওই তোর চল আয়। কে চান্দা দেন আসছে শুধু দেখমু, আয়। এই চল আয়, কে চান্দা নিছে আয়।
ভাই ওই যে ওইটা এলো।
ওই বেটা কিরে, আমার লোক পাঠাইছিস, তুই আমার চিনোস না আমি কে?
তুই কে?
এই ঢাকা শহরে আন্ডারগ্রাউন্ডে যত চিপা চাপায় যত
এ বেড়ে ভাই চুপ করেন ভাই, তুই এর চোখ নামায় কথা কর।
ওবরা তুই কে?
ওই বেটা ওই তুই আমার লোকেরা মারস বেটা, তুই চিনোস আমি কে? ওই বেটা তুই আমার থার্মা মারছস, তুই আমার চিনোস আমি এই আন্ডারওয়ার্ল্ডের কিং বেটা, তুই আমার থার্মা মারছস।
এটা শুনছিস কখনো?
বড় ভাই আপনি?
ছেলে তোর আমার কাছে চান্দা দিতে ভালো হয়ে গেছি, চান্দা বাজি আমি করছি, তুই আমার কাছে চান্দা দিতেই সব
ভাই মাফ করে দেন ভাই, আমি কখনো বুঝতে পারি নাই যে এটা আপনার এলাকা। আপনার এলাকা জানলে আমি কখনো আইতাম না ভাই, আমার মাফ করে দেন ভাই, আমার মাফ করে দেন।
বলে আর কোনো চান্দাবাজি করবি?
না ভাই আমি জীবন আর চান্দাবাজি করবো না
ঠিক আছে কেন? ঠিক আছে ভাই, চান্দাবাজি কখনো করবো না।
ভাই, চান্দাবাজি আর কোনোদিন করবো না।
ঠিক আছে, আর জ্যাকসন মনে হয় জামালা খাই দেবো।
আচ্ছা ঠিক আছে।